আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে যে ওষুধটি আমরা নিয়ে এসেছি এই ওষুধটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন, অনেক জরুরি কিছু ইনফরমেশন আমাদের এই ভিডিওটিতে দেওয়া থাকবে। এই ওষুধটি হচ্ছে সফুফে জিরিয়ান। এই ওষুধটি যারা দীর্ঘ সময় হস্তমৈথুন করেছেন, দীর্ঘ বছর ধরে হস্তমৈথুন করে আপনি আপনার যৌবনকে ধ্বংস করে ফেলেছেন, আপনার বীর্য পাতলা হয়ে গেছে, আপনার লিঙ্গ ছোট হয়ে গেছে, লিঙ্গটা বাঁকা হয়ে গেছে, লিঙ্গের রগগুলো দুর্বল হয়ে গেছে, লিঙ্গের মধ্যে রগ ভেসে গেছে এবং কি লিঙ্গের গোড়াটা চিকন হয়ে গেছে। যদি আপনার এই সমস্যাটা আসলে থেকে থাকে, দীর্ঘ সময় যদি আপনি হস্তমৈথুন করে থাকেন, তাহলে আজকের যে ওষুধটি আমরা নিয়ে এসেছি এটি আপনার জন্য অনেক বেশি জরুরি। এই ওষুধটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণভাবে কাজ করবে। আর এই ওষুধটি যে ফর্মুলা দিয়ে তৈরি করা হয়েছে এটি এগুলো একদম ন্যাচারাল, একদম ন্যাচারাল ফর্মুলা দিয়ে ওষুধগুলো তৈরি করা হয়েছে, যা খুবই ভালোভাবে কার্যকরী হবে এবং কি এটার মধ্যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি যদি এই ওষুধটি পনেরো থেকে এক মাস অথবা দুই মাস যদি আপনি রেগুলার খেতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আমরা বলতে পারি আপনার সকল সমস্যার সমাধান হবে। আপনি যে দীর্ঘ সময় ধরে হস্তমৈথুন করার কারণে যেই ক্লান্তিতে ভুগছেন অথবা আপনার যে সমস্যাগুলো তৈরি হয়েছে, আর আপনি এখন বিয়ে করতে ভয় পাচ্ছেন, নানানভাবে আপনি এখন টেনশনে আছেন, ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছেন, এটা নিয়ে দুশ্চিন্তা করছেন যে আপনার অনেক কিছু আপনি নষ্ট করে ফেলেছেন। এই জন্যই আজকে আমরা বিভিন্ন রকমভাবে চিন্তা ভাবনা করে দীর্ঘ সময় ধরে রিসার্চ করে এবং কি এই ওষুধটি প্রায় চল্লিশ বছর ধরে রোগীদেরকে দেওয়া হয়, খুবই পরীক্ষিত একটি উপকারী একটি ঔষধ যা আপনার জন্য খুবই ভালো ফলাফল আনবে। তো এই ওষুধটি আপনি কিভাবে নেবেন? ওষুধটি নেওয়ার জন্য আপনাকে আমাদের এই ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন, এই পেজের মধ্যে আপনাকে যেতে হবে। পেজ ফেসবুক পেজের মধ্যে গিয়ে আপনি এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা আমাদেরকে এই সরাসরি নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। আর আপনি কল দিয়েও আমাদের সাথে পরামর্শ করতে পারেন। যদি আপনার আরও বিভিন্ন রকমভাবে সমস্যা থাকে তাহলে আমাদেরকে কল দিয়ে সরাসরি আপনি পরামর্শ করবেন। পরামর্শ করার পরে যদি আপনার যে সমস্যাটা আছে ওই সমস্যা অনুযায়ী আমরাকে আরও অনেক ধরনের আইটেম আমরা দেওয়ার চেষ্টা করব। আমাদের কাছে অনেক আইটেম রয়েছে, তা আমরা প্রত্যেকটা আইটেম দেওয়ার চেষ্টা করব। তো আপনার আসলে আপনাকে পরামর্শ করতে হবে। কল দিয়ে যদি আপনি পরামর্শ করেন তাহলে আপনার বেশি ফায়দা হবে। কারণ হচ্ছে আপনার যে ব্যক্তিগত যে অনেকগুলো প্রবলেম আছে সবগুলো প্রবলেম আপনি শেয়ার করতে পারবেন। সবগুলো প্রবলেম যখন আমাদের কাছে বলবেন তাহলে আমরা আরও গভীরভাবে চিন্তা ভাবনা করে আপনাকে ট্রিটমেন্ট দেওয়ার, ওষুধ দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।